ওয়ানে তো পুরো ভিন্ন, সংসদে বেশ কিছু বিল এনে তারপরে রাষ্ট্রপতি সেটা সম্মতি দিবেন কিনা তার উপর হলো, মানে এবং সেটা কিন্তু আসলে রিয়েল গণভোটের মতনই ছিল। মানুষ জানতো যে আমরা আসলে কি করতে চাচ্ছি।
আপনার তো এখন সিচুয়েশনটা কি?
একানব্বই সালেরটা
এখন যদি গণভোট করতে চাই,
ব্যাপক অ্যাওয়ারনেস লাগবে। ইলেকশন কমিশন একাই কাজটা করতে পারবে না। গণভোটের কথা মানুষ ভুলে গেছে। সর্বশেষ কবে হয়েছিল? একানব্বই সাল।
একানব্বই,
একানব্বই পরে এখন দুই হাজার ছাব্বিশ সালে বা পঁচিশ সালে গণভোট হবে ধরেন, তার মানে কত বছর?
হ্যাঁ পঁচিশ,
দশ বছর, এখানে পঁচিশ বছর, পঁয়ত্রিশ
হ্যাঁ
পঁচিশ বছর, পঁয়ত্রিশ
বছর,
পঁয়ত্রিশ বছর।
বছর। অর্থাৎ অনেকেই ভুলে গেছে, যারা ওই সময় ভোট দিয়েছিল গণভোটে তাদেরও মেমোরিতে নাই হয়তোবা, এবং যারা নতুন ভোটার, হ্যাঁ নতুন যারা ভোটার তারা কেউ জানেই না যে গণভোট
আবার আঠারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত যে,
জানি না গণভোট বলে কি জিনিস জানি না,
জিনিসটা যায় না। এই জন্য যেটা লাগবে এটা করতে গেলে ব্যাপক ভোটার অ্যান্ড সিভিক অ্যাওয়ারনেস, প্রচুর টাকা পয়সা খরচ করতে হবে মানুষকে অ্যাওয়ার করার জন্য, গণভোট কি, কিভাবে দিতে হয়, কি থাকবে,
মানে শুধু তা না।
তো আগের আগের গুলো যদি আমরা একটু আগের যে গণভোটগুলো হয়েছিল সেগুলো সম্পর্কে যদি একটু আমরা আলোচনা করি, আগের গণভোটগুলো কখন হয়েছিল, কিভাবে হয়েছিল?
হ্যাঁ হুম হুম হ্যাঁ, একটা যেমন হচ্ছে, হ্যাঁ একটা হচ্ছে যেমন সাতাত্তর সালে একটা হয়েছে, হ্যাঁ না, ওটা কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারই হয়েছিল, সামরিক শাসন, সেই জন্য অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার, কোনো সাংবিধানিক কোনো আদেশ ছিল না।
আপনি নিজেও বোধহয় দুইটা গণভোটের সঙ্গে জড়িত ছিলেন। তখন তো সামরিক শাসন ছিল দেশে,
আবার এইটটি ফাইভ এরশাদের সময় যেটা হলো সেটাও তাই, কিন্তু ওই
হুম
তখন সংবিধানে ছিল কিন্তু সংবিধান কার্যকর ছিল না, তখন তখনও সামরিক শাসন।
কার্যকর ছিল, স্থগিত ছিল সামরিক শাসনে, এতে যে তার তার হলো নীতি, মানুষ অনুসৃত নীতি করেছে, তার বৈধতা দেওয়া।
ওইগুলাকে বৈধতা দেওয়া।
এবং তার এখানে কিন্তু দুইটা প্রশ্ন ছিল এরশাদের আমলে। সেকেন্ড প্রশ্ন ছিল যে পরবর্তী নির্বাচন না হওয়া পর্যন্ত তার রাষ্ট্রপতি থাকার পথটাকেও কিন্তু ওখানে পরিষ্কার করা হয়েছিল। আচ্ছা, গণভোটের এবার যেটা নাইনটি ওয়ানে তো পুরো ভিন্ন, সংসদে বেশ কিছু বিল এনে তারপরে রাষ্ট্রপতি সেটা সম্মতি দিবেন কিনা তার উপর হলো, মানে এবং সেটা কিন্তু আসলে রিয়েল গণভোটের মতনই ছিল। মানুষ জানতো যে আমরা আসলে কি করতে চাচ্ছি,
আপনার তো
একানব্বই সালেরটা,
হ্যাঁ যে আমরা প্রেসিডেন্সিয়াল থেকে যাচ্ছি সংসদ পদ্ধতিতে,
রাষ্ট্রপতি,
হ্যাঁ সংসদীয় ব্যবস্থা,
মানুষ এটা মোটামুটি পরিষ্কার, মানে হান্ড্রেড পার্সেন্ট না হলে নাইনটি পার্সেন্ট মানুষ জানতো যে আমরা আসলে কিসের জন্য ভোটটা হা অথবা না দিব। কিন্তু এইটটি ফাইভেরটা সম্বন্ধে মানুষ কিন্তু গুরুত্বই নেয়নি আমার কাছে।
কিন্তু এইটটি ফাইভের যদি গণভোটের আপনার ফলাফল আপনাকে বলি, বলা হচ্ছে বাহাত্তর পার্সেন্ট লোক ভোট দিয়েছিল, পঁচানব্বই শতাংশ লোক হ্যাঁ বলেছিল।
হ্যাঁ বলেছিল।
হ্যাঁ বলেছিল
মানে এরশাদ সাহেবের নীতি, পলিসি, তার ক্ষমতায় থাকবে নির্বাচন না হওয়া পর্যন্ত সবগুলোর প্রতি হ্যাঁ বলেছিল।
সবাই সম্মতি,
আবার উনিশশো সাতাত্তর সালের রেকর্ডটা যদি আমি আপনাদের একটু মনে করিয়ে দিই, সেখানেও ভোট পড়েছিল eighty eight percent, eighty eight percent এবং নাইনটি এইট পার্সেন্টের বেশি মানুষ হ্যাঁ বলেছিল।
সেটা নাইনটি এইট মনে হয়, eighty eight percent
তাহলে আপনি একানব্বই গণভোটে দেখে ম্যানেজমেন্টের সঙ্গে জড়িত ছিলেন, আগের দুইটা গণভোটের সাথে একানব্বই গণভোটের গুণগত তফাৎ কি ছিল?
হুম আসলে আচ্ছা, ফ্রি ফেয়ারনেস অবশ্যই একানব্বই ভালো ছিল, এবং একানব্বইয়ের ইলেকশনও তো ভালো ইলেকশন ছিল, এবং ইলেকশনের পরপরই এটা হয়েছিল, সম্ভবত সেপ্টেম্বর মাসের দিকে এটা হয়েছিল।
ফ্রি ফেয়ারনেস নিয়ে গুণগত তফাৎ।
তা এই ইলেকশন এই ইলেকশনটা গণভোট মানুষ বুঝে শুনেই দিছিল, এবং এটা নিয়ে কিন্তু প্রচুর প্রচারণা ছিল, মানুষ জানতো।
আপনার কাছে আবার আসবো।
তখন তো একটা স্পিরিটও ছিল মানুষের মধ্যে আলাদা, যে
জি,
হ্যাঁ, তখন প্রচারণাও ছিল
আমরা
একটা
ভালো,
রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে সংসদীয় শাসন
সংসদে
কারণ
ব্যবস্থা যাচ্ছি।
যাচ্ছে,
তার আগের আট নয় বছর ধরে আন্দোলন হয়েছে,
হ্যাঁ হচ্ছিল, জানতো,
হ্যাঁ, এই জন্য মানুষের মধ্যে অন্য তাদের স্পিডটা অন্যরকম ছিল, যে কারণে আমার তো মনে হয় যে আপনি যে টার্ন আউটটা বললেন, এটা একটা একটা বড় টার্ন আউট, এই কারণে মানে সবার অংশগ্রহণ ছিল, সবাই সাপোর্ট দিয়েছিল, এবং এটা নিয়ে বোধহয় প্রশ্ন করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ সবাই সবাই জানতো, কোনো সুযোগ নাই।
বাট আগের দুইটা নিয়ে তো নানা রকম প্রশ্ন আছে।
কারণ তখন সবগুলো রাজনৈতিক দলই তো হ্যাঁ পক্ষে প্রচারণাও চালিয়েছিল,
হ্যাঁ,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সবগুলো পার্টি তো সাপোর্ট ছিল যে আমরা,
প্রচারণা চলেছে,
সবগুলো পার্টির একমত ছিল যেটা হলো আমরা রাষ্ট্রপতি শাসিত থেকে সংসদীয় গণতন্ত্রের প্রত্যাবর্তন করব।
হ্যাঁ আমরা প্রত্যেকেই এই, হ্যাঁ সেটাই সেটাই, এই জন্য মানুষেরই প্রচন্ড আগ্রহ ছিল।
এখন সিচুয়েশনটা কি? এখন যদি গণভোট করতে চাই, যেটা বলছেন জুলাই সনদ সম্পর্কে অনেকেরই তো স্পষ্ট ধারণা নাই মেজরিটি ভোটে,
মানে কি না, এখন যে আমি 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 সংক্ষেপে এটা বলে দিয়েছি যে ব্যাপক অ্যাওয়ারনেস প্রোগ্রাম লাগবে, ব্যাপক অ্যাওয়ারনেস লাগবে, এবং এটার জন্য ম্যাসিভ কাজ করতে হবে। ইলেকশন কমিশন একাই কাজটা করতে পারবে না, অন্যান্য যে ইলেকশনে যারা স্টেক হোল্ডার আছে, গণমাধ্যম, তাদের রোল প্লে করতে হবে, নাগরিক সমাজ তাদের রোল প্লে করতে হবে, ইন্টারন্যাশনাল কমিউনিটি তাদের রোল প্লে করতে হবে,
ইভেন পলিটিক্যাল
তাহলে
হ্যাঁ পলিটিক্যাল পার্টি তাদের রোল প্লে করতে হবে।
পার্টিকেও যেতে হবে।
তাহলে ইলেকশন কমিশনের এখন প্রায়োরিটি কি? জাতীয় সংসদ নির্বাচনের জন্য সকল প্রস্তুতি গ্রহণ করা নাকি গণভোটের জন্য?
গণভোটটার সিদ্ধান্ত কিন্তু এখনো মানে কবে হবে হয় নাই, ডেটটা হয় নাই।
হয়নি,
পলিটিক্যাল পার্টিগুলো অ্যাগ্রিড যে গণভোট হবে, কিন্তু তারিখটা নিয়ে এখন পর্যন্ত পার্টিগুলো বিভক্ত।
যদি আমরা তর্কের খাতিরে একসঙ্গে হবে তো সেখানেও জটিলতা তৈরি করবে কিনা,
আমরা ধরেই নিই যে একসঙ্গে হবে। হ্যাঁ না, আমার কাছে মনে হয় যে দুইটা জিনিস, একটা হচ্ছে জাস্ট দুইটা ব্যালট পেপার লাগবে, একটা পার্লামেন্ট, একটা হচ্ছে গণভোট, তাই না? বাক্স হয়তো দুইটা লাগবে, বাক্স দুইটা, এবং দুই কালারে যদি ব্যালট করা হয়, যেমন আমাদের যে স্থানীয় সরকার নির্বাচন, সিটি কর্পোরেশন, কটা ব্যালট থাকে? তিনটা, তিনটা তিন কালারের ব্যালট থাকে।
তিন তিনটা তিন কালারে।
এখানে দুই রকম কালারে দুইটা ব্যালট পেপার তৈরি করে দেওয়া হলো, এবং যদি ওই যে যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হয়, এরকম দুইটা ব্যালট থাকবে, পার্লামেন্টেরটা লাল কালার, এটা সবুজ কালার, তখন কিন্তু মানুষ ইজিলি বুঝে ফেলবে।
সেটা একসাথে করা হলে এরকম একটা ইজি তর।
হ্যাঁ,
আর যদি আগে করতে হয় যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, আপনার ডিসেম্বর জানুয়ারিতে এই গণভোট, তাহলে
এইটা করতে গেলে ইলেকশন কমিশনকে ওই জাতীয় নির্বাচন বাদ দিয়ে এটার প্রস্তুতি নিতে হবে। এটা মনে হয় খুব চ্যালেঞ্জিং হয়ে যায় আমার কাছে মনে হয় কাজটা।
আসলে একই দিনে যদি হয় সেটাও কিন্তু অনেক চ্যালেঞ্জিং।
হুম, তারপরে আপা তারপরে ইজি হবে কিছুটা।
প্রথম থেকে দেখেন, হ্যাঁ
হ্যাঁ,
একানব্বই সালে তো ছয় সাত বা আট মাস পরে হয়েছিল।
প্রথম থেকে দেখেন পরে হয়েছে। আপনি এই কারণে এটা এখনো কিন্তু এটা এটা একটা অর্ডার হবে, সাংবিধানিক আদেশ হবে, আইন হবে, বিধিমালা হবে।
হুম, রাইট।
এবং এই যে জুলাই সনদে যেগুলো আছে আপনি জানেন তো অনেক অনেকগুলোতে নোট অফ ডিসেন্ট আছে বিভিন্ন ইয়ে। এটা কিভাবে হবে? এটা কি জনগণের কাছে শুধুমাত্র যেগুলো ওই একমত হয়েছে দলগুলো সেটা নিয়েই যাবে? এবং সাবজেক্ট কিন্তু অনেক, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির সাবজেক্ট আছে, সাংবিধানিক আছে, এমনি ল আছে, এমনি আইনের যেগুলো আছে, তাছাড়া কোনগুলো গণভোটে যাবে, কি যাবে, এটা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার হয়নি। এই জায়গাটা পরিষ্কার করে মানুষকে একদম প্রান্তিক জনগোষ্ঠীর কাছে পর্যন্ত যেতে হবে, কারণ আপনার কৃষকও ওখানে ভোট দিবে, সে কি তাহলে একদম জাস্ট একটা হা বা না একটা আন্দাজে দিবে? তাকেও জানাতে হবে।
এবং এই গণভোটে যদি অনেকগুলো ইস্যুস থাকে, আমি যেটা জানলাম বারোটা ইস্যুস আছে যেটা নিয়ে গণভোট হওয়ার সম্ভাবনা আছে। ধরেন একজন কৃষক, সেই বারোটা ইস্যু তো সে বুঝবে না, তার পক্ষে এটা বোঝা খুব কঠিন ব্যাপার।
বোঝা কঠিন ব্যাপার।
একজন জেলে যে সারাদিন মাছ ধরে, সমুদ্রে মাছ ধরে, হ্যাঁ,
এটা আমাদের ভোটারদের ভিতরে একটা বড় অংশ তো তারাই, বড় অংশ তো তারাই।
এটা জানবে না। হ্যাঁ, তারাই তারা কিন্তু এটা বুঝতে পারবে না, জানতে পারবে না।
হ্যাঁ তারাই। হুম
এই জন্য এই কাজটা মানে এই অনেকটা চ্যালেঞ্জিং হবে, কোনো সন্দেহ নেই। এই জন্য ব্যাপক অ্যাওয়ারনেস লাগবে।
কি ব্যাপক অ্যাওয়ারনেসও করলাম, জনগণ এই সাধারণ মানুষ আসলে কি চায়? তারা কি এই এরকম একটা জটিল বিষয় নিয়ে ভাবতে চায় নাকি কি চায়? তাদের এই মুহূর্তে চাওয়া কি?
না, সাধারণ মানুষ তো জটিলতার মধ্যে কখনো ঢুকতেই চায় না। তারা চিন্তা করে যে আমি ইলেকশনের ক্ষেত্রে আমি আমি যাব, ভোট দেব, হ্যাঁ, ইলেকশনটা ফেয়ার হবে, আমার ভোটটা আমি দিয়ে দেবো, মারামারি দেখতে চায় না, তারা সুষ্ঠু নির্বাচন দেখতে চায়, তাদের ভাবনা এটাই। হ্যাঁ, সো কোনো জটিলতা তারা পছন্দ কখনোই পছন্দ করে না। কিন্তু এই বারোটা ইস্যু নিয়ে করতে গেলে আমি জানি না।
হ্যাঁ, শুধু বারোটা ইস্যু না, তারপরে মানে আইন করলো, বিধিমালা করলো, আর আপনি আরপিও যেটা আছে সেটা কিন্তু শুধুমাত্র জাতীয় সংসদ নির্বাচনের জন্য, এবং এই নির্বাচনের স্ট্রাকচার কিন্তু ভিন্ন।
হ্যাঁ,
এই যে গণভোটে রিটার্নিং অফিসার হয় একজন, হয়তো জেলা পর্যায়ে হয় সহকারী রিটার্নিং অফিসাররা জেলা পর্যায়ে থাকে।
হুম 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 হুম
আচ্ছা, আপনাকে কাউন্টিং এর সময় দেখেন দুই সেট কাউন্টিং পিপল লাগবে, এক সেট গণভোটের ব্যালট কাউন্ট করবে, একটা সংসদে।
আর একটা সংসদ নির্বাচন, হুম,
আচ্ছা, তারপরে আছে ব্যালট ইস্যুর ব্যাপার আছে, ভোট কেন্দ্রের জটিলতাটা আমি বলছি। আপনার যে যতটা কক্ষ আছে তার চাইতে অধিক কক্ষ বাড়াতে হবে, এই কারণে, কারণ একজন মানুষের সময় বেশি লাগবে, ইস্যু করতে সময় বেশি লাগবে, ব্যালট পেপার দিতে সময় লাগবে, ভোটিং স্লো হয়ে যাবে।
ভোটিং স্লো হয়ে যাবে। তো
সেই জন্য আপনার ওই প্রত্যেক কেন্দ্রে যতজন ভোটার ভোট দেয় তার চাইতে কম কমায় আনতে হবে এখানে। তারপর সবচেয়ে বড় সমস্যা আমার কাছে মনে হচ্ছে,
তো এই লম্বা সময় দিতে গিয়ে যদি সন্ধ্যা নেমে যায় তাহলে কি হবে?
হ্যাঁ, অথবা টাইম বাড়া, আবার ফেব্রুয়ারি মাস দেখেন আপনি কুয়াশার মাস, ছোটবেলা, এবং আপনি যে টাইম বাড়ায় দিবেন যে আট ঘন্টার জায়গায় আমরা এখানে দশ ঘন্টা করে দিলাম, সেটাও কিন্তু সম্ভব হবে না।
সন্ধ্যা রাত হয়ে যাবে।
হ্যাঁ, এই একটা জটিল। আর একটা হবে আমাদের কাগজের বড় সমস্যা হবে। দেখেন এখন আমাদের পাঠ্যপুস্তক প্রিন্ট হবে না, কাগজের দরকার। আমরা বারো কোটি, সাড়ে বারো কোটি ভোটারের জন্য কিন্তু ব্যালট পেপার প্রিন্ট করা প্রচুর কাগজ লাগে, এবং তার সাথে যদি আরও সাড়ে বারো কোটি ব্যালট লাগার জন্য যদি আপনি কাগজই করেন, তাহলে এই পরিমাণ কাগজ দেশে মজুদ আছে না বাইরে থেকে, বিশাল ব্যাপার।
ব্যবস্থাপনাটা অনেক।